News Orbitt 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই এক্সক্লুসিভ ছবি, যেখানে পুরুলিয়ার স্টেশনের ঠিক কাছেই যে আন্ডারপাসটি নির্মিত হচ্ছে, যেটিকে তেলকলপাড়া আন্ডারপাস বলা যায়, তার একেবারে লেটেস্ট আপডেট আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্ডারপাসটি করার জন্য এর মধ্যেই যে রেল লাইনের ভেতর থেকে যে টানেলটি করার দরকার ছিল সেটি সম্পূর্ণ হয়ে গেছে। তার ছবি News Orbitt 24/7-এ আপনাদের দেখানো হয়েছে। এখন এই টানেলের সাথে দুদিকের রাস্তার যে সংযোগ, সেই সংযোগের কাজ চলছে। তার জন্য সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটি ড্রেনের, একটি নালার প্রয়োজন, এবং সেই কংক্রিট দিয়ে সেই নালাটি অলরেডি তৈরি করা হচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কংক্রিট ঢালাইয়ের কাজ চলছে, কংক্রিটটি ঢালা হচ্ছে এখানে। এবং এই নালাটি একেবারে তেলকলপাড়ার যে লেভেল ক্রসিং ছিল এক সময়, আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই ছবি, এই যে তেলকলপাড়ার যে লেভেল ক্রসিং যেটি ছিল সেখান থেকে এই কংক্রিটের নালাটি অলরেডি একটু একটু করে ঢালাই করে নিয়ে আসা হচ্ছে এবং এখন তার প্রায় ফাইনাল দিকের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কংক্রিটের এক ট্রাক ভর্তি কংক্রিট এসছে এবং সেখান থেকে নিয়ে কংক্রিট ঢালা হচ্ছে এই নালাটিতে। এবং এখান দিয়ে রাস্তাটি তৈরি হবে, যে রাস্তা দুদিকে, একদিকে নমপাড়া রথতলার দিক থেকে সংযোগ করবে, অন্যদিকে গোশালা মোড়ের থেকে সংযোগ করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কাজের গতি যথেষ্ট ভালো, অন্তত গত কয়েক মাসে এখানে যথেষ্ট গতিতে, দ্রুত গতিতে কাজ হয়েছে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি এই যে ঢালাইয়ের কাজ, সেই ঢালাইয়ের কাজ খুব ভালোভাবেই চলছে। প্রত্যেক দিন একাধিক ট্রাক ভর্তি কংক্রিট নিয়ে এসে এখানে ঢালাইয়ের কাজটি করা হচ্ছে। আজকে যেমন এই যে মেঝের যে ঢালাই, সেটির কাজটা চলছে এবং আগামীকাল সাইডে দুপাশে দেখুন রড বাঁধা হয়ে গেছে, সেই রড বাঁধাইয়ের পাশে যে এটিকেও ওয়ালের মতো করে, দেওয়ালের মতো করে ঢালাই করা হবে, সেটির কাজও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ চলছে এবং এই যে ট্রাকটিতে করে কংক্রিট রেডি করে নিয়ে আসা হচ্ছে এবং সেটিকে সরাসরি এখানে ঢেলে দেওয়া হচ্ছে। ফলে কাজের গতিটা অনেকটাই বেড়েছে আগের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও জল রয়েছে, মাটির থেকে যে জল বেরিয়ে আসছে সেই জল আমরা এখনও দেখতে পাচ্ছি রয়েছে।
কাজ এই ড্রেনটি সম্পূর্ণ হয়ে গেলেই এখানে পাশে রোড তৈরি করার কাজ শুরু হবে, রাস্তা শুরু হবে এবং সেই রাস্তা একেবারে আপনাদেরকে আমি পিন পয়েন্ট করে দেখাচ্ছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে এক্স্যাক্টলি এই যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন, এই যে পয়েন্টটি একটু সামান্য দেখা যাচ্ছে, এইটা দিয়ে ভেতরে ঢুকে যাবে টানেলের মধ্যে এবং যেখানে শঙ্কর চিত্রায়ন ছিল আগে পুরুলিয়া শহরের শঙ্কর চিত্রায়ন, সেই শঙ্কর চিত্রায়নের দিকে বার হয়ে যাবে। এটি হতে আর 6 মাসের মতো সময় লাগবে খুব বেশি যদি হয়। যদিও টাইম দেওয়া আছে 31 মার্চ, 31 মার্চের মধ্যে এই পুরো কাজটি সম্পূর্ণ করে এটা দিয়ে যান চলাচল শুরু হয়ে যাবে। অর্থাৎ এই যে তেলকলপাড়ার মানুষদেরকে পুরুলিয়া মেন শহরে আসার ক্ষেত্রে শুধুমাত্র এই যে আমরা দেখাচ্ছি আপাতত এইটি একমাত্র ভরসা, এই যে রোড ওভারব্রিজ, এই রোড ওভারব্রিজ দিয়ে তাদেরকে আসতে হয় এবং এই রোড ওভারব্রিজ দিয়ে আসতে গেলে অন্তত 1.5 কিলোমিটারেরও বেশি রাস্তা তাদেরকে ঘুরে আসতে হয়। অথবা কাটিনপাড়ার দিকে অর্থাৎ রেল স্টেশনের ঠিক ওই দিকটাতে আরেকটি আন্ডারপাস রয়েছে, সেই আন্ডারপাস দিয়েও যাতায়াত করা যায়, সেটিও এখানকার ওইটা দিয়েও আসতে গেলে প্রায় 1.5 কিলোমিটার। অর্থাৎ খুব সহজে যাওয়া আসা করার মতো কোনো পরিস্থিতি। এই যে বিশাল এলাকা আপনারা দেখতে পাচ্ছেন, তেলকলপাড়া এলাকা, বিরাট বড় একটা এলাকায় পুরুলিয়া শহরের মধ্যে পড়ে। এই বিরাট এলাকাটির মানুষ তারা আজ প্রায় 30 বছর ধরে এই সমস্যার সম্মুখীন হয়ে আসছেন। কারণ তাদের যে লেভেল ক্রসিংটা ছিল এখানে, সে লেভেল ক্রসিং তো উঠিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে তাদেরকে বলা হয়েছিল যে এই রোড ওভারব্রিজ করে তারা যেন আসেন, কিন্তু রোড ওভারব্রিজে করে আসাটা এতটাই ঘুরে আসতে হয় যে ম্যাক্সিমাম মানুষ তারা কেউই সেটা ঘুরতে রাজি হন না। তারা সরাসরি রেল লাইনকে ক্রস করে রেল লাইনের ওপর দিয়ে তারা চলে আসেন এবং যার জন্য প্রচুর দুর্ঘটনাও ঘটেছে অতীতে, প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, কিছুদিন আগেও মৃত্যু হয়েছে। তো এই যে আমরা আপনাদেরকে দেখাবো যে এতদিন পরে এই যে কাজটি হলো তাতে কত মানুষ উপকৃত হলেন। আর কিছুদিন মাত্র, কোনো সন্দেহ নেই যদি এইভাবে কাজ চলে তবে 3 মাসের মধ্যে কাজ সম্পূর্ণ হয়ে যাওয়া উচিত। অন্তত কাজের গতি প্রকৃতি দেখে তাই মনে হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন News Orbitt 24/7 channel. এই চ্যানেলকে আরও বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং ফলো করুন আমাদের পেজ News Orbitt 24/7। আপনাদেরকে আরও অনেক তথ্য আমরা তুলে ধরবো নতুন বছর আরও কী ধরনের কাজ চলছে, বিশেষ করে ট্রিপল লাইনের যে কাজ, থার্ড লাইনের যে কাজ, সেটি নিয়েও খুব তাড়াতাড়ির মধ্যে আপডেট আসবে।
আমরা শুধুমাত্র অপেক্ষা করছি ভিজুয়াল দেখানোর জন্য, কারণ থার্ড লাইনের কাজ আমাদেরকে দেখাবো, যখন আমরা দেখাবো তখন আমাদেরকে তো কিছু ভিজুয়াল দেখাতে হবে। এখনও পর্যন্ত সেরকম কোনো ভিজুয়াল পাওয়া যায়নি, যেটা হয়ে আছে কাগজে কলমে হয়ে আছে, এবং কাগজে কলমের কাজ অডিও ভিজুয়ালে সরাসরি দেখানো প্রায় অসম্ভব, এবং তাতে করে মানুষ বুঝতেও পারে না কিভাবে কি হচ্ছে। তো কাজে থার্ড লাইনের কাজ আপনাদের কাছে আমরা কয়েকদিনের মধ্যেই নিয়ে আসার চেষ্টা করছি। যেটুকু সামান্য কাজ শুরু হয়েছে কোথাও কোথাও তা দিয়েই শুরু করে দেওয়া যাবে, এবং পরবর্তীকালে থার্ড লাইনের প্রোগ্রেস নিয়ে ডিটেলসে আমাদের ভিডিও আসবে। আপনারা আপনাদের কমেন্ট করুন, জানান আপনারা কি দেখতে চাইছেন, এবং আমরা সেই মতো আপনাদের যে চাহিদা সেগুলিকে পূরণ করার চেষ্টা করব। দেখতে থাকুন News Orbitt 24/7 channel. এই চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।